কঠিন প্রস্তুতি নিয়ে পূজা মণ্ডপে মণ্ডপে ডিউটি পালনের জন্য প্রস্তুত বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর আনসার বাহিনী। সারা বাংলাদেশে তিন লক্ষ পূজা মণ্ডপে দুই লক্ষ আনসার বাহিনী আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালন করবে। বালিয়াডাঙ্গী উপজেলায় তেষট্টিটি পূজা মণ্ডপে মোট চারশো ছিয়াত্তর জন আনসার বাহিনী দায়িত্ব পালন করবে বলে জানা যায়। বালিয়াডাঙ্গী উপজেলার তেষট্টিটি পূজা মণ্ডপে চারশো ছিয়াত্তর জন আনসার বাহিনী আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালন করবে বলে জানা যায়। আজকে বালিয়াডাঙ্গী উপজেলার তেষট্টিটি পূজা মণ্ডপে চারশো ছিয়াত্তর জন আনসার বাহিনীকে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব দেওয়া হয়। সে সময় উপস্থিত ছিলেন বালিয়াডাঙ্গী উপজেলা আনসারের কমান্ডার। বালিয়াডাঙ্গী উপজেলার তেষট্টিটি পূজা মণ্ডপে চারশো ছিয়াত্তর জন আনসার বাহিনী আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালন করবে বলে জানা যায়। আজকে বালিয়াডাঙ্গী উপজেলার তেষট্টিটি পূজা মণ্ডপে চারশো ছিয়াত্তর জন আনসার বাহিনীকে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব দেওয়া হয়। সে সময় উপস্থিত ছিলেন বালিয়াডাঙ্গী উপজেলা আনসারের কমান্ডার। দর্শক, Ami tv-র ভিডিওগুলো ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনারা পাশে থাকবেন। আপনাদেরকে সকল ধরনের খবর দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ।